সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি 13টি সংগঠন, আরও অনেক সংগঠন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছে, সংহতি ঘোষণা করছে। আপনাদেরকে জানায় আমরা কেন এই বৃষ্টিতে ভিজে এই প্রতিবাদে একত্রিত হয়েছি মানববন্ধনে। উন্নয়নশীল দেশগুলো যখন শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুরা মাস জুড়ে তারা স্বল্পোন্নত দেশ এবং উন্নয়নশীল দেশগুলোকে কিভাবে ঋণ দেওয়া যায়, কিভাবে ঋণের ভারে জর্জরিত করা যায় সেই চিন্তায় মগ্ন, তখন আমরা এই বৃষ্টিতে ভিজে একত্রিত হয়েছি। এই স্বল্পোন্নত দেশ এবং উন্নয়নশীল দেশের পক্ষ থেকে আমাদের দাবিগুলো যাতে গণমাধ্যমের মাধ্যমে আন্তর্জাতিকভাবে পৌঁছায় এবং আমরা অর্থ পাচার বন্ধ করতে হবে। আর যে সমস্ত দেশ লোভনীয় অফার দিয়ে অর্থ পাচারে প্রলুব্ধ করে বড় হচ্ছে প্রতিদিন, ওয়ার্ল্ড ব্যাংক IMF prescription অনুযায়ী এইগুলা বন্ধ করতে হবে এবং কর ন্যায্যতার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি, ধনী দেশগুলা যেন স্বল্পোন্নত দেশ এবং উন্নয়নশীল দেশগুলার এই বিষয়গুলো বৈষম্যমূলক করনীতি ওয়ার্ল্ড ব্যাংক IMF যেন বন্ধ করে, আমরা তাদের প্রেসক্রিপশন অনুযায়ী তাতে কোনো অবস্থাতেই এই ধরনের করারোপ না হয়। আমরা এখন একদম সর্বশেষ পর্যায়ে ইকুইটিবিডি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কামাল ভাইকে অনেক ধন্যবাদ। আমরা আজকে সমবেত হয়েছি, আমাদের দাবি এবং বিষয়গুলো আমাদের সম্মানিত বক্তাগণ রেখেছেন। আমি দুটো বিষয়ে কথা বলতে চাই। একটা হচ্ছে, বাংলাদেশের এখন আমাদের মাথাপিছু আয় হচ্ছে $605 চেয়েও বেশি, প্রায় 70,000 টাকা। আজকে যেই শিশুটা জন্মগ্রহণ করছে সে এই 70,000 টাকা ঋণ নিয়ে সে জন্মগ্রহণ করছে। এই ঋণটা কোথায় নেওয়া হয়েছে? যেই ঋণগুলো নেওয়া হয়েছে বড় বড় মেগা প্রকল্পের জন্য। দুর্ভাগ্যজনকভাবে কোনো ঋণ নেওয়ার সময় এগুলো আমাদের পার্লামেন্টে আলোচিত হয় নাই, আমাদের জনপ্রতিনিধিরা সেটা অনুমোদন করেন নাই। সুতরাং আমরা বলতে চাই, এই $300 বিলিয়ন মতো লোন, এটা অবৈধ একটা লোন। সুতরাং আমরা স্পেনের সম্মেলনে বলে দিতে চাই, আমরা এই লোন শোধ করব না।
এটা কু লোন, এটা অবৈধ লোন, এটা তৎকালীন শাসক গোষ্ঠী পার্লামেন্টে অনুমোদন ছাড়া নিয়েছিল। সুতরাং আমরা বাংলাদেশের জনগণ এই টাকা শোধ করতে রাজি নই। বিশ্বের মোড়লদেরকে আমরা বলতে চাই, don't owe, won't pay. আমাদেরকে ঋণ দিবা না, আমরা তোমাদেরকে শোধ করব না। দ্বিতীয় বিষয় গুরুত্বপূর্ণ, এই টাকাগুলো কোথায় গেছে এটা আমাদেরকে ভাবতে হবে। এই টাকাগুলো লোন হিসাবে বাংলাদেশে আসছে, আর কি আসছে? আমাদের সরকার আমাদেরকে শোনায় যে আমাদের রেমিটেন্স আসে, এই মাসে আমাদের $22 বিলিয়ন রেমিটেন্স আসছে। কে রেমিটেন্স পাঠায়? আমেরিকায় যে বাংলাদেশি থাকে সে বাংলাদেশে টাকা পাঠায় না, টাকা পাঠায় মধ্যপ্রাচ্যে। বাংলাদেশি শ্রমিক মরুভূমিতে কষ্ট করে যে উট চড়ায়, ডলার কোত্থেকে আসে? 40 লক্ষ মা বোন যারা গার্মেন্টসে কাজ করে তাদের রক্তের বিনিময়ে ডলার আসে। এই ডলারের টাকা বিদেশে পাচার হয়ে গেছে। খোদ যুক্তরাজ্য, কিয়ার মাস্টারের দেশ, কিয়ার স্টারমারের দেশে আমাদের রাজনৈতিক নেতৃত্ব $240 মিলিয়ন পাচার করেছে। শুধু একজন তৎকালীন রাজনৈতিক নেতৃত্ব ব্রিটেনে প্রায় 250 বাড়ি কিনেছে। এর বাইরে এই পাচারের টাকা গেছে আমেরিকায়, এই পাচারের টাকা গেছে কানাডার বেগম পাড়ায়, এই পাচারের টাকা গেছে দুবাইতে, শ্রীলঙ্কায়, সরি সিঙ্গাপুরে এবং ব্যাংককে। আমরা বলতে চাই আমাদের সাহায্যের প্রয়োজন নাই। বিশ্বের উন্নত দেশগুলো, জাতিসংঘ, তোমরা যদি আমাদের ভালো চাও, আমাদের এখান থেকে পাচার করা, চুরি করা অর্থ আমাদেরকে ফেরত দিয়ে দাও। আর এমন একটা ব্যবস্থা করো যেই ব্যবস্থার অর্থ হলো বাংলাদেশের মতো দেশ থেকে, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ থেকে টাকা পাচার হবে না, ইউকেতে টাকা পাচার হবে না, ইউএসএতে টাকা পাচার হবে না। আমাদের দেশের জন্য ইউকে, ইউএসএ, ইউএই সুইজারল্যান্ড, তোমাদের নাকি কান্না করার দরকার নাই, একটা উপকার করো, সেটা হলো আইন করো আমাদের দেশের টাকা যাতে তোমাদের দেশে না যায়। শুধু একটা বছরে 2024 অর্থ বছরে বাংলাদেশিদের সুইচ ব্যাংকে টাকার রাখার পরিমাণ 33 গুণ বেড়ে গেছে। মানুষের রক্ত চোষা পয়সায় উন্নত দেশগুলো।
পরিবেশ পরিবর্তন ক্লাইমেট চেঞ্জ কনফারেন্স জার্মানিতে আগামী 30 থেকে 3 জুলাই পর্যন্ত স্পেনের সেভিলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফাইন্যান্স ফর ডেভেলপমেন্ট সম্মেলনটি। এই সম্মেলন এমন সময় উপস্থিত হতে যাচ্ছে যখন বাংলাদেশ ঋণে জর্জরিত, বাংলাদেশের কর ব্যবস্থা সীমিত, বাংলাদেশের জলবায়ু অর্থায়ন সীমিত। এই সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন বাংলাদেশের প্রতিটি নাগরিক $605 ঋণ মাথায় নিয়ে আছেন। আপনারা জানেন 2015-16 অর্থ বছর থেকে 2023-24 অর্থ বছরে ঋণ বৃদ্ধি পেয়েছে প্রায় দ্বিগুণেরও বেশি। এই সকল ঋণ নেওয়া হয়েছে বিভিন্ন অবৈধ, বিভিন্ন জনবিরোধী প্রকল্প বাস্তবায়নের জন্য। এই ঋণ শোধ করতে হচ্ছে আমাদের জনগণকে। সবচেয়ে পরিতাপের বিষয় হচ্ছে এই ঋণের বিশাল একটি অংশ চলে গেছে বিভিন্ন দেশে, যেগুলোকে আমরা ট্যাক্স হ্যাভেন বলে থাকি। কিন্তু জাতিসংঘ এই বিষয়গুলোকে কোনোভাবেই লক্ষ্য করছে না। ঔপনিবেশিক বিভিন্ন প্রতিষ্ঠান IMF এবং ওয়ার্ল্ড ব্যাংক, তারা বিভিন্ন সময়ে আমাদের ঋণের বদলে বিভিন্ন কন্ডিশন দিচ্ছেন। আপনারা জানেন গত যেই লোনটা আমরা পেয়েছি 37টা কন্ডিশন ফুলফিল করে আমরা লোন পেয়েছি। সেই লোন কন্ডিশনগুলোর মধ্যে অর্ধেকেরও বেশি হচ্ছে বাংলাদেশের কর ব্যবস্থা পরিবর্তনের জন্য। এই কর ব্যবস্থা পরিবর্তনের ফলে বাংলাদেশের জনগণের জনজীবনে নেমে এসেছে দুর্দশা। আপনারা জানেন যে আমাদের কমোডিটি প্রাইস বেড়েছে, আমাদের দৈনন্দিন খরচ বেড়েছে, জীবনযাত্রার খরচ বেড়েছে, কিন্তু এই IMF এবং ওয়ার্ল্ড ব্যাংক সেদিকে তাদের কোনো নজর নাই। তারা শুধু নজর দেয় তাদের ঋণের টাকা কিভাবে তারা উদ্ধার করতে পারবে, তাদের জনস্বার্থের ব্যাপারে তাদের কোনো উদ্যোগ নাই। সম্মানিত সুধী, আপনারা নিশ্চয়ই দেখেছেন গত কিছুদিন থেকে বাংলাদেশের পত্রিকায় একটি সংবাদ প্রচারিত হচ্ছে, সেটা হচ্ছে সুইজারল্যান্ডে বাংলাদেশের জমার পরিমাণ, বাংলাদেশিদের জমার পরিমাণ 33 গুণ বৃদ্ধি পেয়েছে। এই টাকা আমার টাকা, আপনার টাকা, দেশের জনগণের টাকা, এই টাকা চুরির টাকা। আমরা জাতিসংঘকে বলতে চাই, আপনাকে এগিয়ে আসতে হবে, এইরকম আইন করতে হবে যেইভাবে এই ট্যাক্স হ্যাভেনের কান্ট্রিগুলো কোনোভাবেই যেন এই অবৈধ টাকা গ্রহণ করতে না পারে এবং কোনোভাবেই সেই টাকা যেন বিনিয়োগের কোনো সুযোগ না থাকে। সম্মানিত সুধী, আপনারা জানেন বাংলাদেশের যেই লোন নেওয়া হয়েছে এই লোনগুলো জনবিরোধী লোন, যেইখানে বাংলাদেশের জনগণের কোনো সম্মতি নেই। আপনারা জানেন ইকুয়েডর, ইরান এবং ফিদেল ক্যাস্ট্রোর বিপ্লবী সরকার ক্ষমতা আসার পরে তাদের দেশের যেই লোন আছে সেই লোনগুলোকে অডিয়াস লোন হিসেবে ঘোষণা করে বাতিল করেছে। আমরা প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা একটি ঋণ পর্যালোচনা কমিশন গঠন করুন। বাংলাদেশ যেই ঋণ নিয়েছে সেই ঋণগুলো পর্যালোচনা করুন, একটি সিটিজেন অডিট করুন, যেই যেই লোন বাংলাদেশের জনবিরোধী লোন সেইগুলাকে এক্ষুনি বাতিল করুন এবং অবশ্যই শর্তহীনভাবে বাতিল করুন। আমরা চাই বাংলাদেশ জলবায়ু খাতে যেই ক্ষতির সম্মুখীন হয়েছে সেই ক্ষতি পূরণ অবশ্যই বিশ্ব মোড়লদেরকে দিতে হবে, গ্লোবালকে, ধনী দেশগুলোকে দিতে হবে, G7কে এর জন্য দায়ী করতে হবে। কারণ হচ্ছে G7 কান্ট্রিগুলোই হচ্ছে আমাদের এই ক্ষতির প্রধান কারণ। সম্মানিত সুধী, আজকে আমরা এমন এক সময় এসেছি, বাংলাদেশের বন্যা, খরা, দুর্গত অবস্থায় আছি আমরা, কিন্তু আমরা আমাদের সঠিক প্রাপ্য পাচ্ছি না। সবাইকে ধন্যবাদ।